বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
নমস্কার, স্থানীয় সকল মা বাবা ও অভিভাবকগণকে জানাই এক বিশেষ খবর। আপনার সন্তানকে দিন সঠিক শিক্ষা ও সুন্দর ভবিষ্যৎ গড়ার সুযোগ। স্বাবলম্বী শকুন্তলা বিদ্যা মন্দিরে ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত। ভর্তির বয়স তিন থেকে ছয় বছর। কুড়ি নভেম্বর থেকে স্কুলে ভর্তির ফর্ম দেওয়া শুরু হবে, তাই আর দেরি না করে আসুন স্বাবলম্বী শকুন্তলা বিদ্যা মন্দিরে। আমাদের বিদ্যালয়ে রয়েছে যাতায়াত ও আবাসিক ব্যবস্থা। শিশুদের মানসিক, সামাজিক, বৌদ্ধিক এবং শারীরিক বিকাশের জন্য বিশেষ সিলেবাস। প্রতি সপ্তাহে শিক্ষকদের সাথে অভিভাবকদের আলোচনা, শিশুদের দেশপ্রেম ও ভারতীয় সংস্কৃতি এবং যোগ শেখানোর বিশেষ ব্যবস্থা।
জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়।
আমাদের ঠিকানা গ্রাম ও পোস্ট শকুন্তলা, থানা চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর। আরও জানতে যোগাযোগ করুন seven zero four seven one zero six eight zero three এই নম্বরে। আজই আসুন এবং আপনার শিশুর জন্য নিশ্চিত করুন উন্নত শিক্ষা ও সুন্দর ভবিষ্যৎ।